আজকে সকালবেলা ওয়েদারটা দারুণ গাইস, দারুণ। ঘুম থেকে উঠে এরকম একটা মেঘলা ওয়েদার দেখতে খুব ভালো লাগে, কিন্তু একটা দিকে ভালো লাগে না। বাইরে ওয়েদারটা দেখতে খুব ভালো লাগছে। আর এই ওয়েদারের সঙ্গে মেনলি এখন আমি একটা খাবার খাবো, একটা না তিন পদে খাবার খাবো। চলো, বাট এখন দুপুর হয়ে গেছে, পেটটা চুচু করছে খাবারের জন্য। দেখি মা কি রান্না করলো, চলো মার কাছেই যাওয়া যাক। ওরে বাবা, দেখি বাবা, এও তো আবার দেখি ধোয়া জুতো পরে এসছে, বিশাল ব্যাপার। তাহলে এখন আমরা বেরোবো। কিন্তু বাড়িতে এসে দেখলাম একটা ফেমাস ছোট্টখাটো রান্না হলো, তো সেটাই এখন আমি শেয়ার করবো যে রাতে ডিনারটা কী দিয়ে করবো। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। যাই হোক, আজকে সকালবেলা ওয়েদারটা দারুণ গাইস, দারুণ। ঘুম থেকে উঠে এরকম একটা মেঘলা ওয়েদার দেখতে খুব ভালো লাগে, কিন্তু একটা দিকে ভালো লাগে না, সেটা হলো জামা প্যান্ট শোকানোর জন্য। তার কারণটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ঝুলছে এগুলো, এখানে রাখার কারণটা এই মেঘলার পরিস্থিতি গাইস। দেখো কি মেঘলা, এমনকি সকালে বৃষ্টিও হয়েছে, রাত্রেও বৃষ্টি হলো। আগের দিন ব্লগেও দেখালাম বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি আসলাম। এই মেঘলাটা ঘুরতে যাওয়ার জন্য বেশ, জামা প্যান্টের জন্য একদমই না। তাই ভাবলাম কি করবো আর, ঘরে বসেই ভিডিও করি, পরে বেরোবো। বেরোতাম, বাট ঘরে কিছু কাজ আছে, দেখি ও ফ্রেশ হয়ে আসুক, যদি বেরো তাহলে বেরোবো। কিন্তু এই জামা প্যান্টগুলোকে নিয়ে কী করবো বুঝতে পারছি না। আরও আসবে জামা প্যান্ট, সেগুলোকেও ধুতে হবে, জানি না মাথা কাজ করছে না। কিন্তু বাইরে ওয়েদারটা দেখতে খুব ভালো লাগছে। আর এই ওয়েদারের সঙ্গে মেনলি এখন আমি একটা খাবার খাবো, একটা না তিন পদে খাবার খাবো। চলো দেখি কী খাবার মা বানিয়ে দেবে সকালবেলা। এই যে রেডি সেডি গো হয়ে অলরেডি বসে রয়েছে। এই যে এখানে ফার্স্টেই বলি গোলা রুটি করে দিয়েছে, তারপরে এখানে আমন বাদাম, কাঁচা ছোলা, কাঁচা বাদাম রয়েছে, আর এখানে একটা আম। সকালবেলা এইসব হালকা ফুলকা ব্রেকফাস্ট খেতে আর এই ওয়েদারের সাথে দারুণ লাগে। সবে আমি স্নান করে আসলাম, আর এখন দেখছি যে ওয়েদারটা বেশ ফুরফুরা ঠান্ডা, ভালোও লাগছে। কিন্তু সকালে নর্মালি বললাম, এখন রিপিট করছি, এই ওয়েদারটা বাইরে ঘুরতে যাওয়ার জন্য বেস্ট একদম, বাট জামা প্যান্ট শোকানোর জন্য, ঘরে থাকার জন্য একদমই বেস্ট না। তাও ঘরে এখন আছি, হ্যাঁ সময় হলে অবশ্যই ঘুরতে যাবো, তোমাদের তো বলা হবেই, তোমাদের তো শেয়ার করা হবেই, কথা সেটা না। বাট এখন দুপুর হয়ে গেছে, পেটটা চুচু করছে খাবারের জন্য। দেখি মা কি রান্না করলো, চলো মার কাছেই যাওয়া যাক। ওরে বাবা, দেখি কি বাড়াবাড়ি করছে। বাহ, আমার তো লাঞ্চ চলে আসলো গাইস। তো ফার্স্টেই বলি, এখানে গরম গরম ভাত রয়েছে, ভেন্ডি চচ্চড়ি রয়েছে, আর এখানে আলু কাঁকরোলের ঝোল, আর তার সঙ্গে স্যালাড। বাহ, লাঞ্চটা জমে গেল।
কি অবস্থা তোদের এটা?
আমি শুয়েছিলাম, ও আমার কোলে এসে শুয়ে পড়েছে।
বাবা, এ তো বিশাল অবস্থা রে।
বল, আমি হোয়াইট না ও হোয়াইট?
ও হোয়াইট।
কি খবর?
ও ঘুমাচ্ছে, তুই ঘুমাচ্ছিস?
আমি শুয়েছিলাম, ও আইসে ভয় পাইছি।
কিছু বলার নেই, ঘুমা ঘুমা।
এখন বাজে ৫:৪৫। তো আমি রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি, ব্ল্যাক পরেছি। আজ নতুন একটা জিনিস ব্ল্যাক পরেছি, সেটা আগে শেয়ার করি গাইস। এই দেখো, এই জুতোটা সেদিনকে আমি বাজার করে থেকে কিনলাম, আর আজকে বর্ষার দিনে আমি উদ্বোধন করলাম। হেভি লাগছে ড্রেস আপের সাথে ব্ল্যাক আর নিচেও ব্ল্যাক। আমি এখানে রেডি হওয়ার জন্য অপেক্ষা করছি, ম্যামের এখনও দেখা সাক্ষাৎ নেই, দেখি আসুক ঘর থেকে। ওটা এমনি লেটুস, কখন বেরায় জানি না। মিনিমাম মনে 10 মিনিট আমাকে দাঁড়াতে হবে, দেখি ওয়েট করি, কিছু করার নেই, এখনও বেরোইনি। তারপর এই যে এটা এখন আমি এই বড় একটা টোপলা সোনাদার বাড়িতে দেবো, তারপরে আমি একটা জায়গায় যাবো এখন। বাবা ম্যাডাম বেরোচ্ছে, বাবা এও তো আবার দেখি ধোয়া জুতো পরে এসছে, বিশাল ব্যাপার। তাহলে এখন আমরা বেরোবো, চল।
ওয়েদারটা কিন্তু ব্যাপক লাগছে বল।
একদম মানে মনে হচ্ছে পাহাড়ি অঞ্চলে চলে এসেছি, মানে এত ওই যে গাছপালা, আমাদের ওই বাণীপুরের দিকে এত তো নেই, এদিকটা বেশ আছে।
হ্যাঁ, পুরো সবুজ সবুজ লাগছে একদম।
হ্যাঁ,
আর বৃষ্টিতে ভেজা ভেজা মনে হচ্ছে, হেভি লাগছে, হাওয়াটাও দারুণ দিচ্ছে।
ছোট একটু লং ড্রাইভ এখন হচ্ছে, আর এখন তারপর একটু চা পার্টি হবে আমাদের।
আচ্ছা, তাহলে আবার ঘুরতে নিয়ে এসেছিস তো?
হ্যাঁ
আচ্ছা চল তাহলে চা খেতে যাই একটু।
চল। বাবা ফাইনালি আমরা ধাবায় চলে আসলাম। এই যে কি অর্ডার দিয়েছিস? চা। চা। তাহলে এখন আমি জাস্ট চা পার্টি করবো, তারপরে ওদের পেটে জায়গা থাকে, তারপরে পকোড়া খাবো। এখন ফাঁকা, কেউ নেই, এই যে এই ব্যক্তি আছে জাস্ট। এই যে চা শুরু করে ফেললাম। আমি বললাম দাদা একটু কম দাও, তাই আমাকে কম দিয়েছে, আর ওকে ভর্তি করে দিয়েছে। তাহলে এখন চা ঠিক আছে। তো ধাবা থেকে বাড়ি চলে এসেছি, ভিজতে ভিজতে আসিনি, তাও হাফ ভেজা হয়েছি। কিন্তু বাড়িতে এসে দেখলাম একটা ফেমাস ছোট্টখাটো রান্না হলো, তো সেটাই এখন আমি শেয়ার করবো যে রাতের ডিনারটা কী দিয়ে করবো। তো এই যে রাতের ডিনার এখানে রেডি, চারজনে খাবো। এটা হচ্ছে ভাত ভাজা, এর মধ্যে অনেক কিছুই পড়েছে, চিকেনের কিমা আছে, পেঁয়াজ আছে, লঙ্কা, টমেটো। যাই হোক, তো চলো খাবারটা খাওয়া যাক। যাই হোক গাইস, এখন ভিডিও এন্ড করব। জানি না আজকে কেমন ভিডিও করলাম, আমি ঠিক বুঝতে পারলাম না, আগামাথা আমি নিজেই পেলাম না, বাট জেলে রুটিন যা হয় আর কি। হ্যাঁ, সোমনাথদার বাড়িতে গেছিলাম, বাট সামনেই ছিল বলে ব্যাগটা হাতে ধরিয়ে দিয়েছি, তাই ঢোকার ভিডিওটা আর করতে পারিনি। আর আমি আর রিয়াঙ্কা মেনলি ধাবা থেকে গাইস কখন বেরিয়েছি সেই টাইমটা শুনলে অবাক হয়ে যাবে, বাট দেখাতে পারিনি কারণ মাথাটা খুব গরম ছিল। আমরা বেরিয়েছি 9:40 সামথিং এরকম হবে, বৃষ্টিতে আটকে গেছিলাম। ঢুকেছি কটার সময়? সামথিং 6টা, 6টার সময় ঢুকেছিলাম, হ্যাঁ 6টা 5-10 হবে। বেরিয়েছি হচ্ছে 9:40, মানে আমরা বৃষ্টিতে দুজনে আটকে পড়েছি। না ওখানে অনেক জনবসতি ছিল, বাট আমরা কিছু করার নেই, ওখানে বসে ধ্যান ধ্যান গল্প করেই যাচ্ছি করেই যাচ্ছি, আর দেখি বৃষ্টি পড়েই যাচ্ছে। তারপর বৃষ্টির সাথে জেদ করে আমরা বেরিয়ে ভিজতে ভিজতে বাড়ি আসলাম।
কিছু বলার নেই। আমার সোমনাথ বাড়িতে পরেও যাওয়ার কথা ছিল, যেতে পারলাম না, কিচ্ছু করতে পারলাম না, কিছু না মানে কিছু না। এই বৃষ্টির দিনে কিচ্ছু হয় না, শুধু ওই ঘুরতে যাওয়াটার আমেজটা ভালো লাগে, গায়ে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগে, এর থেকে বড় কিছু হয় না। তো আমি তো আগে মাথা পেলাম না, কালকেরটা দেখি কি করতে পারি ভিডিও। তাই বলছি যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক একটা করে দিও, কমেন্ট শেয়ার সব কিছুই করো, বিশেষ করে কিছু না করো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কিছু বলছি না। তাই একজন একটু মনটা উদাস করে বসে আছে যে আজকে তুই কী ভিডিও করলি, আমি নিজেই বুঝতে পারলাম না কি ভিডিও হয়ে গেল। মাঝে মধ্যে তো একটু আপ ডাউন হয়, তো সবাই ক্ষমা করে দিও। তো যাই হোক, আমার দিক থেকে টাটা। ও করে দিল টাটা, ফেক মুখে টাটাটা করলো, কেন মনটা একটু খারাপ আছে। তো কালকে আবার তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সবার সাথে।